আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো যে চারটি গুণ আপনার স্ত্রীর মধ্যে না থাকলে কোনো স্বামী খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে, সেই স্বামীর কখনোই কোনো উন্নতি হবে না। বিপরীতভাবে বলতে গেলে আপনার স্ত্রীর মধ্যে এই চারটি গুণ যদি থাকে তাহলে আপনি স্বামী হিসেবে সৌভাগ্যবান, আপনার জীবন উন্নতির শিখরে পৌঁছে যাবে, অর্থাৎ আপনি অনেক সফলতা অর্জন করতে পারবেন। স্ত্রীর সেই চারটি গুণ কি কি আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে বন্ধুরা, আর দেরি না করে মূল বিষয়ে ফিরে যাই। এক নাম্বার, গৃহকর্ম নিপুণা। অর্থাৎ আপনার স্ত্রী যদি খুব বেশি অগোছালো হয় তাহলে সে স্বামী কখনো উন্নতি করতে পারবে না। অগোছালো বলতে বোঝায় যে সংসারটাকে গুছিয়ে রাখতে পারে না। অনেক স্ত্রী দেখা যায় তার সংসারটাকে বা ঘরটাকে ঠিকভাবে গুছিয়ে রাখতে পারে না। আপনার ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে, সে যদি কোনো জায়গায় প্রস্রাব পায়খানা করে দেয়, সেই জায়গাটি যদি ঠিকভাবে পরিষ্কার না করেন তাহলে আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবেন না। আর রহমতের ফেরেশতা যদি প্রবেশ না করে তাহলে সেই সংসারে কোনোদিন উন্নতি হবে না। তাই আমি আমার সমস্ত মুমিন বোনেদের বলবো, এই কাজগুলি কখনোই করবেন না। সবসময় চেষ্টা করবেন সংসারটাকে গুছিয়ে রাখার, তাতে আপনার স্বামীর উন্নতি হবে। দুই নাম্বার, মিষ্টভাষী। একজন মিষ্টভাষী স্ত্রী এবং হাসি খুশি স্ত্রী তার স্বামীর জন্য রহমত। আপনি যদি কর্কশ ভাষিনী হন, আপনি যদি হাসি খুশি না হন, তাহলে আপনার স্বামীর জন্য সে স্ত্রী ধ্বংসের কারণ বা সেই স্বামীর কখনোই উন্নতি হবে না। অনেক স্ত্রী দেখা যায় স্বামী বাইরে থেকে এলে বা কাজ থেকে ফিরলে স্ত্রী হাসি খুশি না হয়ে মুখ গম্ভীরভাবে স্বামীর সামনে এসে উপস্থিত হন, আর ঠিক সেই মুহূর্তেই কর্কশ ভাষায় কথা বলেন, তখন স্বামী কিন্তু অনেক কষ্ট পায়। একজন স্বামী সবসময় চায় ঘরে প্রবেশ করার সাথে সাথেই তার স্ত্রী হাসি মুখে তার সামনে আসুক। স্বামী যদি তার স্ত্রীর হাসি মুখ বা মিষ্টি কথা শোনে তাহলে স্বামী কিন্তু তার কাজে অনেক মনোযোগ দিতে পারে এবং সে মানসিকভাবে অনেক সুস্থ থাকে। অনুরূপভাবে সেই সংসারে অনেক উন্নতি আসে। তিন নাম্বার, স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে করা। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়।
অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো মেয়ে তার শ্বশুর শাশুড়ি থেকে তার নিজের বাবা মাকে বেশি গুরুত্ব দেয়। এই ক্ষেত্রে কিন্তু সেই মেয়েকে তার বাবা মাকেও যেমন গুরুত্ব দিতে হবে, ঠিক একইভাবে কিন্তু শ্বশুর বা শাশুড়িকেও গুরুত্ব দিতে হবে। একজন স্ত্রীর বিবাহের পর কিন্তু তার প্রধান ঠিকানাই হচ্ছে তার স্বামীর ঘর। একজন স্ত্রী যদি তার স্বামীর বা তার বাবা মাকে আপন করে নিতে পারে, তবে সে সংসার সুখে ভরে ওঠে। এটাও যেমন ঠিক, অনুরূপভাবে কিন্তু তার স্বামীকেও তার স্ত্রীর বাবা মাকে সমান গুরুত্ব দিতে হবে। সর্বশেষ এবং চার নম্বর পয়েন্টটি হলো স্বামীর আনুগত্য না করা। অর্থাৎ যে সংসারে স্বামীর আনুগত্য করা হয় না, সেই স্বামী কখনোই উন্নতি করতে পারে না। সংসার সুখের করতে চাইলে একজন স্ত্রীর উচিত স্বামীর আনুগত্য করা। যদি আপনি স্বামীর আনুগত্য না করেন, অবশ্যই সেটি হতে হবে অন্যায় কোনো বিষয় নয়। ধরুন আপনার স্বামী কোনো অন্যায় কাজ করছেন, তাহলে সেটিকে কখনোই প্রশ্রয় দেবেন না। যদি কোনো ন্যায় কাজ করে, তাহলে সেটিকে বাধা না দিয়ে তাকে উৎসাহ প্রদান করুন। এটা কিন্তু একজন স্ত্রীর কর্তব্য, আর তার ফলে সংসারে অনেক উন্নতি আসবে আর আপনার সংসার সুখের হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল বিষয়গুলি ছিল এই চারটি বিষয়। আর এই চারটি বিষয় যে স্ত্রী মেনে চলবে, সেই সংসার সুখে ভরে উঠবে, সেই সংসার সুখময় হয়ে উঠতে কেউ আটকাতে পারবে না। আর যে স্ত্রী এই চারটি বিষয় মানবে না, সেই সংসারে কখনোই উন্নতি আসবে না। অতএব আমার সব মুমিন বোনেদের কাছে আমার অনুরোধ, এই চারটি বিষয়ের প্রতি অবশ্যই নজর রাখবেন যদি আপনার সংসার সুখের করতে চান তো। আল্লাহ আমার সমস্ত মুমিন বোনেদেরকে তৌফিক দান করুক, আমিন।